তা ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধি নিষেধ আছে কিনা মশার রক্ত জামায় লাগলে না ভাগ হবে কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হবো পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা আদানের সময় বাথরুমে থাকা কারণ অবস্থাকে আদান উত্তর দেওয়া যাবে ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল পূর্বে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না মহিলারা ঘরে একা কি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবেন কাঁকড়া খাওয়া জায়জ হবে কিনা তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে এস কে এম ডি জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে না পাক হবে কিনা উত্তর হলো না মশার রক্ত জামায় লাগলে না হবে না এবং মাছের যে বিষয়টি মশার বিষয়টি একই এরপরে ইসরাত ঝর্ণা ইসরাত বর্ণা আপনি জানতে চেয়েছেন আদানের সময় বাথরুমে থাকাকালীন অবস্থাকে আদান উত্তর দেওয়া যাবে উত্তর হলো না বাথরুমে যেহেতু আল্লাহর নাম নেওয়া এবং জিকির করা হাদিস নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না আহ বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন আব্দুল্লার মামুন জানতে চেয়েছেন মহিলারা ঘরে একা নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা উত্তর হল না একামত দিতে হবে না সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়দান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরায় বাকারার বাকার আপনার আয়তুল কুরস্তি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিন কুল সুরায় বার রাতে পড়ে শুভেন ইনশাল থেকে আল্লাহ আপনাকে আশ্রয় রাখবেন শরীর মুছে শুভেন মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটেন এবং কোন ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা আপনি কাটতে পারেন অম্মল মেনিনের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে এইটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলেন তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ বর্ষিত হয়েছে ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা লানত বর্ষিত হয়েছে তাসলিম আখতার জানতে চাইছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনে মাছের আহ রক্ত কাপড় লাগলে নামা হবে না এটা আহ সরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এই রক্ত যদি আত্মচারা প্রবাহমান নয় বিধায় এর রক্ত কাপড় লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আয়স লাগতো তো হবেই কোনো অসুবিধা নেই এমনি কামরুজ্জামান জানতে চেয়েছেন ঠোঁটের নিচে দাঁড়ি কাটার বিধান কি ঠোঁটের নিচের দাড়িগুলো দাঁড়ি এগুলো দাড়ির অন্তর্ভুক্ত অথবা এগুলো কাটা যাবে না আর সুরাইম এডি থেকে আপনি জানতে চেয়েছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নেই তবে সুরাই ফুকন আয়ত নম্বর চুয়াত্তর রব্বানা হাবলা নামিন আজওয়া জানা এই রব্বানা থেকে আয়তের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন বিনোদিত পড়তে পারেন কোনো নির্দিষ্ট সংখ্যায় নাই বিশেষ করে পড়বেন এখানে আল্লাহর কাছে নিকার জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আমার দ্রুত বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কি করণীয় কোনো আলবের কাছ থেকে আপনি নিশ্চয় নেবেন আল্লাহ আল্লাহবিনিল্লাহ আমি সহজ করে দিবেন লুৎফুর আনোয়ার জানতে চেয়েছেন কাকড়া খাওয়া জায়েজ হবে কি না কাঁকড়া খাওয়া জায়জ হওয়া হওয়া নিয়ে ওলামেকাল মত পার্থক্য আসিমাদের মত পার্থক্য মতো এটি মো অন্যান্য মতে না এবার যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হবো প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে টাইলস রাখা আছে তো সেগুলোতে আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে পেছনে এক দুটা তিনটা কাতার থাকে তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হয়ে গেলে অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই ব্যবস্থা বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন সালাদ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কি না হোসেন জানতে চাইছেন যাবে কোনো অসুবিধা নেই হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মাইলকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাই করতে পারেন অল্প পানি থাকলে যদি আপনি অজু করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিসা কাপড় দিয়ে আপনার বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তাই যদি করতে না পারেন তো সেক্ষেত্রে আপনি তাই করবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা কেবলার দিকে পা ঘুমানো যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে কিন্তু যারা আহ পশ্চিমা দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে প্রশ্ন এ প্রশ্নটা হলো যে কোনো হাদিস আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই পাই না আমরা অতএব কেবলার দিকে পাও দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোনো হাদিসে নিষিদ্ধ কোনো বিষয় নয় তবে যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে ঘুমালাম শোলাম সেটা ভালো উত্তম সঞ্জিদা সিরাজ আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে পারবে না পারবে কোনো অসুবিধা নেই বক্ত হলে তারা নামাজ পড়তে পারবে সুবার আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রূপে পুতুল সাথে নামাজ পড়লে হবে কি না আমি কনফিউজ আছি উত্তর অপেক্ষা করবো আহ বোন রাবে আহ রসুল আকাম সাল্লা সাল্লামের বাসায় হা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরোনা আল্লাহ আসলামের বাসায় গিয়েছেন পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় এরপর ভিত্তি করে অনেক ওলামায়করামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়েজ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শোপিস হিসাবে রাখার জন্য নয় শোকে প্রদর্শন করার জন্য না খেলা করলো খার চোখের নিচে পড়ে থাকলো বাস এটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক ওলামায়করাম বলেছেন আবার অনেক ওলামায়করামের মতে শোপিস এই খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নেই যারা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ের অংশ দিয়ে কলার হাত বোঝা যায় কিন্তু চোখা নোক নাক এরকম আহ আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অভয় বোঝা যায় না তাহলে সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি এস এম মহিদ আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কি না উত্তর দিলে উপকৃত হবো সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙুল ফোটানো নিষেধ আছে একটা হলো এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে আহ একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থি এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই জন্য একটা হিসে নিষেধ আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে মৌলিকভাবে আঙুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে এটি জানতে পারি অতএব প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙুল ফোটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে কেউ আঙুল ফোটালে সেটি হবে এরকম কোনো কথা